নমস্কার বন্ধুরা, Village Career Coaching Centre-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই তিনটে অঙ্ক আজকে করব NUMBER SYSTEM থেকে। তো বলছে দুটি সংখ্যার সমষ্টি 25 এবং বিয়োগফল 13, তাহলে বলছে সংখ্যা দুটির গুণফল কত? খুব সোজা অঙ্ক। তাহলে আমরা কি করতে পারি দেখো, আমরা সংখ্যা দুটোকে যদি এ আর বি ধরে নিই তাহলে a plus b is equal to 25 R a minus b is equal to 13। তাহলে আমাদের প্লাস মাইনাস কাটবে, 2a is equal to এখানে যোগ করে দেবো, তাহলে হচ্ছে আমাদের 38, তাহলে আমাদের এ is equal to হচ্ছে 19, ঠিক আছে। আর এ is equal to যদি 19 পাই তাহলে বি is equal to কত? বি is equal to 19 থেকে 25 বিয়োগ করবো, তাহলে আসবে আমাদের 6, ঠিক আছে। তাহলে বি is equal to 6। তাহলে বলছে এ আর বি আমরা পেয়ে গেলাম, এ is equal to 19, B is equal to 6। তাহলে বলছে এ আর বি এর গুণফল, তাহলে 19 আর 6-এর গুণফল বের করবো, 19 ইন্টু 6 114, ঠিক আছে। তাহলে 6 19 আমাদের হচ্ছে 114, 6 19 আমাদের হচ্ছে 114, মানে এ নাম্বারটা আমাদের অ্যান্সার। চলো বি নাম্বারটা করি, পরেরটা কি বলছে? বলছে 1 + 2 + 3 + dot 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 plus 25 সংখ্যাক্রমের number series যোগফল সাম কত, অর্থাৎ যোগফল কত, ঠিক আছে। তাহলে এই 25 অবধি, 1 থেকে 25 অবধি আমাদের সংখ্যাগুলির যোগফল কত হবে? তাহলে এটি একটি সূত্র আছে n into n plus 1 by 2। তাহলে n মানে আমরা ধরতে পারি 25, n মানে হচ্ছে 25 আর n plus 1 মানে হচ্ছে 26, তাহলে বাই 2, তাহলে 2 দিয়ে 26কে ভাগ করলে হবে আমাদের 13, তাহলে 13 দিয়ে আমরা 25কে গুণ করব, তাহলে কত হচ্ছে 3 5 15 5, 3 দুগুণে 6, 5 একে 5, 5 11, 11 কে 12 2, হাতে 1, 2 কে 2 8 কে 3, 325, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে এ নাম্বারটা উত্তর 325। চলো পরের অঙ্কটি করি। বলছে প্রথম 30টি স্বাভাবিক সংখ্যার ন্যাচারাল নাম্বার এর যোগফল কত? তাহলে এখানে ছিল 1 থেকে 25 অবধি, তাহলে এখানে বলেছে 1 থেকে 30 অবধি, ঠিক আছে? তাহলে 1 থেকে 30 অবধি আমরা কীভাবে বের করবো? একই সূত্র, n into n plus 1 by 2। তাহলে এন এর মান হচ্ছে 30, এন প্লাস 1 মানে 31 বাই 2, 2 দিয়ে 30কে কাটলে হবে 15, তাহলে 15-এর সঙ্গে 31 গুণ করবো, তাহলে আমাদের উত্তর বেরিয়ে আসবে। গুণ করলে হয় 5 একে 5, আর এখানে হচ্ছে 1 একে 1, 3 5 15, ঠিক আছে? তাহলে 16, 16 6 আর 3 একে 3 8 একে 4, অর্থাৎ 465, ঠিক আছে? 465 আমরা ডি নাম্বার অ্যান্সারটা দেখতে পাচ্ছি 465, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। তো তোমাদের ক্লাসটি কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানিও, যদি ভালো লাগে একটি লাইক করে দেবে আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবে, কারণ বন্ধুদের উপকার হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা চ্যানেলটির পাশে থাকো। তো ধন্যবাদ, thank you.